ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি প্রতিদিন আমার মন্দিরে আসো, আমাকে প্রণাম করো, আমাকে ফুলের মালা অর্পণ করো, আমাকে খাওয়ার জন্য মিষ্টি আর ফল দাও, আমার সামনে বসে আমার আরাধনা করো, আমাকে অনেকক্ষণ ধরে দেখতেই থাকো আর কিছু বলো না। আবার অনেক সময় আমার সঙ্গে কথা বলতেই থাকো। আমি শুধু চুপচাপ তোমার কথা শুনতেই থাকি। যখন তোমার কষ্ট হয় তখন তোমার চোখে জল এসে যায়। আমি তোমার কষ্ট দূর করার জন্য চেষ্টা করতে থাকি। আর যখন তোমার কষ্ট দূর হয়ে যায় তো তখন আমার অনেক ভালো লাগে। যখন তোমার কোনো মনের ইচ্ছা পূরণ হয় তো তুমি খুশি হয়ে যাও, আমার কাছে এসে বসো, আমি তোমার হাসি মুখ দেখতেই থাকি, আমার মনও অনেক খুশি হয়ে যায়। কিন্তু আজ তুমি আমার মন্দিরে আসনি, আমাকে প্রণাম করনি, আর না আমাকে ফুলের মালা অর্পণ করেছ, আর না মিষ্টি আর ফল দিয়েছ, না তুমি আমার আরাধনা করেছ, আর না তুমি আজকে আমার সঙ্গে কথা বলেছ, আর না তোমার দুঃখ আর সুখের কথা বলেছ। আমি আজও তোমার অপেক্ষায় ছিলাম, আজ তুমি মন্দিরে কেন আসোনি? আমি তোমার কথা অনেক স্মরণ করছিলাম। যদি আমি তোমার ভগবান তো তুমিও আমার ভক্ত। আমি তোমার ভক্তি বিনা থাকতে পারি না। এটা সব সময় মনে রাখবে যেই রকম আমি তোমার জন্য অনেক জরুরি আর তুমিও আমাকে ছাড়া থাকতে পারো না, সেই রকম তুমিও আমার জন্য অনেক জরুরি। আমিও তোমাকে ছাড়া থাকতে পারি না। সেই জন্য আমার মন্দিরে প্রত্যেক দিন অবশ্যই আসবে, কিছুক্ষণের জন্য হোক আসবে। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে চেনো। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।